ব্যাচেলর পয়েন্টের নতুন চমক স্পর্শিয়া। রণভাবে জমে উঠেছে জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি পরিচালিত জনপ্রিয় সিরিয়াল ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ। পুরনো চরিত্র কাবিলা, হাবু, পাশা, নেহালদের সঙ্গে যোগ দিয়েছেন জাকির। এইবার দর্শকদের জন্য নতুন এক চরিত্র যোগ হচ্ছে এই সিরিয়ালে, সেটি হলো জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া যুক্ত হচ্ছেন এই সিরিয়ালে। তবে তিনি ঠিক কোন চরিত্রে অভিনয় করবেন সেই প্রশ্ন রেখে দর্শকদের আবারও কৌতূহলী করে তুলেছেন অমি। কিছুদিন আগে নির্মাতা কাজল আরেফিন অমি তার ফেসবুক অ্যাকাউন্টে রহস্যময় একটি পোস্ট করে লিখেছিলেন, ব্যাচেলর পয়েন্টে হ্যাতে কে? সেই ছবিতে কোনো অভিনেত্রীর মুখ স্পষ্ট ছিল না। সেই রহস্যের অবসান ঘটালেন নির্মাতা নিজেই। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় একটি নতুন পোস্টার প্রকাশ করে অমি ঘোষণা করলেন, ব্যাচেলর পয়েন্ট এর নতুন চমক হলেন অর্চিতা স্পর্শিয়া। পোস্টারে অভিনেত্রী স্পর্শিয়াকে একটি উজ্জ্বল কমলা রঙের সালোয়ার কামিজ এবং হালকা রঙের প্যান্টে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। পোস্টারটি প্রকাশ করে অমি দর্শকদের কাছে প্রশ্ন রেখেছেন, অর্চিতা স্পর্শিয়া কোন চরিত্রে থাকতে পারে? এই ধারাবাহিকে নিয়মিত অভিনয় করছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহমুদ, শামীমা নাজনীন, ইরফান মৃধা, শিবলু, পাভেল, আব্দুল্লাহ রানা, মনিরা মিঠু সহ এক ঝাঁক জনপ্রিয় তারকা। ব্যাচেলর পয়েন্ট সিজন পাঁচ ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাচ্ছে। এর পাশাপাশি এটি পরবর্তীতে চ্যানেল I এবং বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলেও দেখা যাচ্ছে। স্পর্শিয়ার আগমন এই জনপ্রিয় ধারাবাহিকের দর্শকপ্রিয়তাকে আরও বাড়িয়ে দেবে বলে আশা করছেন নির্মাতা ও ভক্তরা।